Just a one minute, girl, don't you make it difficult, and you will see that I a true sayer.
বর্তমান সময়ে মোবাইলে আসক্তি অনেকটা সেকেন্ড হ্যান্ড ধূমপানের মতোই। আপনার আশেপাশের লোকের এটি ব্যবহার করার সাথে সাথে আপনিও হয়তো এটি ব্যবহার করেন। বাড়িতে হোক কিংবা অফিস, হাটে বাজারে সর্বত্রই দেখা যায় মাথা নিচু করে ডান হাতের বুড়ো আঙুল উপরে উঠে যাচ্ছে। শুধু যে প্রাপ্তবয়স্ক তাই নয়, প্রতিটি শিশুরই এমন দশা। আপনার বাচ্চাটাও তার ব্যতিক্রম নয়। তারা এটির জন্য পৌঁছতে চায় চোখের জলে। এটি ঝলকানি তাদের বাবা মা সবসময় এটির সাথে থাকে। শিক্ষার্থীরা খোলাখুলি স্বীকার করে চলেছে যে তারা আসক্ত, তাদের ডিজিটাল জীবন তাই। কিন্তু তারা এটাও জানে যে তাদের জীবনে এই ভারসাম্যের অভাব রয়েছে। সম্প্রতি দেখা গেল বেলাকোবা স্কুলে চটুল হিন্দি গানে এক ছাত্রীর উদ্দাম নাচ। তা নিয়ে সোশ্যাল মিডিয়ার রীতিমতো নিন্দার ঝড়। বর্তমানে সরকারি স্কুলে মোবাইল নিষিদ্ধ, তবু স্কুলের এ হেন চিত্র। বিস্তারিত রিপোর্ট।
দেখো, একটা বিদ্যালয় হচ্ছে শিক্ষা নিকেতন, সেখানে শিক্ষামূলক সব কিছু করা উচিত। এই নাচ গান করে ভিডিও ছাড়া এটা ছাত্রছাত্রীদের পক্ষে খুবই খারাপ এবং এটা সমাজের পক্ষে খুবই ক্ষতিকারক। এই স্কুলের খুব সুনাম আছে এবং আমরা এই স্কুলের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। শুধু এই স্কুলে এইভাবে যে কাজ করবে, নাচ করে ভিডিও করবে, এটা আমাদের পক্ষে কাম্য ছিল না এবং এটা আমরা আশাও করতে পারি না। আমরা আশা করব ভবিষ্যতে ছাত্রছাত্রীরা একটু সজাগ হবে এই বিষয়ে। মানে প্রত্যেকের কাছে এই অনুরোধ যে এই দিকে যেন প্রত্যেকে একটু সজাগ হয়। আর এই ভিডিওগুলো ছাড়াতে সমাজের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়, উচ্ছৃঙ্খল হয়ে যায় ছাত্রছাত্রীরা। এটা যাতে না হয় এটাই আশা করি ভবিষ্যতে যাতে এইগুলো না হয় এবং এর পিছনে একটু শিক্ষক শিক্ষিকাদের একটু নজর দেওয়া দরকার। আমার নাম মৃত্যুঞ্জয় সেনগুপ্ত। হ্যাঁ, আমি এখানকার বাসিন্দা।
জানতে পারলাম যে এরকম মানে আমাদের স্কুলে যেরকম ইউনিফর্ম পরে সেরকম কালারের ইউনি শাড়ি পরা একটা মেয়ের ভিডিও ভাইরাল হয়েছে। তবে ও ওখানে দেখে তো বুঝতে পারছি না যে ও আমাদের স্কুলেরই মেয়ে কি না, কোনো বিল্ডিং দেখেও বোঝা যাচ্ছে না। তো আমরা ওকে খোঁজ করব, করে দেখব যে যাতে পরবর্তীতে এরকম কিছু না করে। হ্যাঁ, কেন কি আমরা এর এর আগে গার্জিয়ান মিটিং করে আমরা স্কুলে মোবাইল নিয়ে আসাই বন্ধ করেছি। তবুও যদি কেউ মোবাইল নিয়ে আসে আমরা মোবাইল সিজ করে রেখে দিই। তা সত্ত্বেও যদি মেয়েরা এগুলো করে তাহলে আমাদের আরও একটু সচেতন হতে হবে এবং এই মেয়েটার ব্যাপারে খোঁজখবর করছি, প্রয়োজন পড়লে আমরা ম্যানেজিং কমিটির সঙ্গেও আলোচনা করে যাতে পরবর্তীতে অন্য মেয়েরা এগুলো না করে সেই ব্যাপারটা আমরা সচেষ্ট হব।
এরকম এই সভ্য সমাজে এটা হওয়া উচিত নয়, বা স্কুলের মধ্যে একটা ছাত্রী যে এইভাবে করবে সেটা বাঞ্ছনীয় নয়, কিন্তু আমার যা মনে হয়। স্কুল তো অনেক ভালো নামি স্কুলই, অনেকে অনেক কিছু হয়েও গেছে, কিন্তু সেই স্কুল থেকে যে এরকম একটা ছাত্রী, স্কুলেরই ছাত্র, সে যে এইভাবে নাচবে এটা কাম্য নয়। কিন্তু আমার নাম নৃসিংহ রায়।
Minute, girl, don't you make it difficult, and you will see that I a true sayer.